নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। দুই বঙ্গতনয়ের গোলে পাশাপাশি জেসন কামিন্সের গোলে আইএসএল এর প্রথম জয় পেয়ে গিয়েছে mohun bagan. আজকে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছেন বাঙালি তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। তিনি কিন্তু প্রথম গোলটা এনে দিয়েছিলেন আজকে mohun bagan কে। ম্যাচ শেষে কি বললেন তিনি? তিনি কিন্তু একেবারেই মনে করছেন না যে এটা সুযোগের সদ্ব্যবহার। তিনি সিনিয়র দলে সুযোগ পাচ্ছেন, নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন, সিনিয়র ফুটবলারদের গাইড পাচ্ছেন এবং সেই গাইড অনুযায়ী ভালো খেলার চেষ্টা করছেন এবং দলের জন্য যতটা নিজেকে উজাড় করে দেওয়া যায় সেই চেষ্টাই করছেন তিনি। ম্যাচ শেষে আজকের জয় নিয়ে কি বলছেন দীপেন্দু বিশ্বাস, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
হ্যাঁ, এটা অবভিয়াসলি আমার ফার্স্ট গোল mohun bagan এর হয়ে, তো খুবই ভালো লাগছে। টিমের হয়ে গোল করেছি, আজ ম্যাচ উইন হয়েছি। অনেকদিন পরে ড্র হচ্ছিলো, ম্যাচ লুজ হচ্ছিলো, তো আজকে টিম উইন হয়েছে। আশা করি নেক্সট গেমগুলো ভালো রেজাল্ট হবে। অবভিয়াসলি সব গোলই ভালো, না আমার গোল বলবো না, ভালো সব গোলই ভালো। অবশ্যই আমাদের ডিফেন্সিভ আমরা ক্লিনশিট রাখতে, আমাদের এটা রাখতে হবে ক্লিনশিট, ঠিক আছে। আমরা অনেক চেষ্টা করছি, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তো খুবই ভালো লাগছে টিম উইন হয়েছে। সুযোগের সদ্ব্যবহার নয়, এটা অবভিয়াসলি কোচ আমাকে ভরসা করেছে, আমাকে ফার্স্ট টিমে চান্স দিয়েছে, তো আমি এটা প্রুভ করছি যে টিমের হয়ে কিছু করতে পারছি, তো এটাই ভালো লাগছে আর টিমকে উইন করেছি, এটাই।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.